NEET by doctor loser চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগত। আজকের এই ভিডিওটাতে আমি আমার একটা কথা বলবো, আমার একটা গল্প বলবো, আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনার কথা বলবো। এবং অবশ্যই যে ঘটনাটাতে আমি প্রচন্ডভাবে ব্যর্থ হয়েছিলাম, মুখ থুবড়ে পড়েছিলাম, এবং দেখ তারপরেও আমি তোদের সামনে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি আজও। তো এমনিতে নর্মালি আমরা যখন বিপদে পড়ি বা আমাদের যখন খুব খারাপ সময় যায়, তখন আমরা নর্মালি এটা খোঁজার চেষ্টা করি যে আর কে বিপদে রয়েছে বা আর কার জীবনে এই খারাপ কিছু ঘটেছে, যাতে মনে হয় যে আমি একমাত্র নই। তো এই গল্পটা সেই জন্যই, যাতে অ্যাটলিস্ট যাদের খুব চাপ যাচ্ছে, যারা মনে হচ্ছে neet না পেলে কি হবে, তারা অ্যাটলিস্ট যেন একটু একটু তাদের ভালো লাগে যে ব্যর্থ মানুষ হতেই পারে। তো অনেকটা বছর পিছিয়ে যেতে হবে, এই গল্পটা হয়তো এর আগেও আমি অনেক জায়গায় বলেছি, তবু আজকে আরেকবার নতুন করে বলছি, যারা শোনেনি তাদের জন্য আর যারা শুনেছে তাদের জন্য আরেকবার। অনেকটা বছর পিছিয়ে যেতে হবে, অলমোস্ট 20-21 বছর পিছিয়ে যেতে হবে। তখন আমি ক্লাস 3-তে পড়ি, 3 এর লাস্টের দিকে। আমার বয়স তখন ওই 8 মতো আর কি, 8 মতো আমার তখন বয়স, 7-8 মতো হবে। এবং সেই সময় আমার মা বাবার মনে হয়েছিল যে আমাকে ক্লাস 5-এ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি করবে। এবং সেই সময়, আমি জানি না এখনকার কি পরিস্থিতি, সেই সময় পশ্চিমবঙ্গের সব থেকে কঠিন অ্যাডমিশন টেস্ট নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ছিল, ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্ট, যেটা সব থেকে কঠিন ছিল। এবং আমার মা বাবা চেয়েছিল যে আমি এই স্কুলেই ক্লাস 5-এ গিয়ে ভর্তি হই। আমি একটা ওভারঅল বলে দিই, সেই নরেন্দ্রপুরে ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্টে যদি চান্স পেতে হতো তাহলে তাকে অলমোস্ট ক্লাস 7 অব্দি অঙ্ক তৈরি রাখতে হতো, 7-8 অব্দি ইংরাজি গ্রামার তৈরি রাখতে হতো, বাংলাতে খুব দখল থাকতে হতো এবং অলমোস্ট ক্লাস 5-এর ইতিহাস ভূগোলকে তৈরি রাখতে হতো। তো এইটা ছিল মোটামুটি একটা প্যাটার্ন, মানে ক্লাসের থেকে অনেক অ্যাডভান্স লেভেলে তৈরি থাকতে হতো ক্লাস 5-এ অ্যাডমিশন টেস্টের জন্য। এবার সেটা কতটা যৌক্তিক বা অযৌক্তিক আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না, তবে এটাই নিয়ম ছিল। এবং এইটার যেহেতু প্রিপারেশন অনেকটা অন্যরকম, মানে নর্মালি আমরা যে ক্লাস 3-4-এ যেগুলো পড়ছি তার বাইরে অনেক কিছু পড়তে হতো, সেই জন্য এইটাকে কেন্দ্র করে বেশ কিছু কোচিং ইনস্টিটিউট সেই সময় চালু হয়েছিল, যেগুলো ওই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আশেপাশেই চলতো, গড়িয়া অঞ্চলে, এখনো চলে। তো আমাকে আমার মা বাবা এরকমই একটি কোচিং ইনস্টিটিউটে ভর্তি করে দিয়েছিল। তখন আমি ক্লাস 3-তে পড়ি গড়িয়াতে। আমার বাড়ি রাজারহাট, এবং রাজারহাট হচ্ছে যদি এক প্রান্তে হয়, গড়িয়া হচ্ছে একদম অপর প্রান্ত। এবং আমি সালটা বলছি 2002-3 সাল, মানে তখন মেট্রো খুব লিমিটেড জায়গায় চলে, গড়িয়া টড়িয়া অব্দি মেট্রোর কোনো ব্যাপারই নেই। এবং সেই আগেকার দিনে সেই বাস খুব স্লোলি চলতো তখন, এবং অনেক মানে একটুখানি ডিস্টেন্স যেতে অনেকটা টাইম লাগতো। আমি সেই সময়কার কথা বলছি, 2002-3 সালের কথা। প্রবাবলি তখন তোরা জন্মাসনি হয়তো, কারণ তোরা যদি neet this 2024-এ, যদি ধরে নিন তোদের 18 বছর বয়স, হ্যাঁ তোরা তখন জন্মাসনি, ওকে ফাইন, তার মানে তোদের জন্মের আগের গল্প এটা, বা কারুর কারুর হয়তো সবে জন্ম হয়েছে। তো মানে আমি রীতিমতো বুড়ো হয়ে গেছি, যাই হোক। তো সেই সময় দুদিন কোচিং ছিল, দুদিন, ঠিক আছে, একটা হচ্ছে শনিবার, একটা রবিবার। মানে তুই ভাব, একটা 8 বছর 7-8 বছর ছেলে, যার জীবনে ওই দুদিনই কেজি স্কুল ছুটি থাকতো শনি রবিবার, সেই শনি রবিবার তাকে পড়তে যেতে হচ্ছে। এবং তাতে আমার যে খুব খারাপ লাগতো তা না, বরং আমিও খুব মানে ওই সময় একটু হাইপে চলে গেছিলাম যে না, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে চান্স পেতে হবে। মানে রীতিমতো আমি মানে ওই বয়সে আমি মানে বেশ মানে টার্গেট নিয়ে নিয়েছিলাম যে হ্যাঁ নরেন্দ্রপুরে চান্স পেতে হবে। তো আমার মনে আছে শনিবার দিন আমার মা অফিস থেকে ফিরতো, এবং অফিস থেকে ফিরে দুপুর 1:30 2টোর সময় আমাকে নিয়ে একটা বাসে উঠতাম 211, এবং অলমোস্ট 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতো, আমরা বিধাননগর পৌঁছতাম। বিধাননগর থেকে আমি একটা ট্রেন ধরতাম, ট্রেন ধরে শিয়ালদা যেতাম, শিয়ালদা থেকে তারপরে ট্রেন চেঞ্জ করে গড়িয়া যেতাম। তারপরে গড়িয়া থেকে নেমে আমাদেরকে অলমোস্ট 15-20 মিনিট মতো হাঁটতে হতো, কারণ রিক্সা ভাড়া দেওয়ার মতো অত লাক্সারি বা পয়সা তখন ছিল না। তো হেঁটে 15-20 মিনিট ধরে তারপরে পড়তে যেতাম। তো সেই দিন বাংলা এবং ইংরাজি পড়া হতো এবং পড়তাম। তো পড়তে পড়তে ওই মোটামুটি মনে হয় 4:30 এরকম সময় থেকে ক্লাস ছিল। তো 4:30 থেকে 7টা অবধি ক্লাস হতো বা 7:30 অবধি ক্লাস হতো। তারপরে ওখান থেকে আমি বেরোতাম, ওই ক্লাস 3 থেকে 4 অবধি পড়েছি আমি, সেই সময়কার কথা বলছি, মানে ওই 7, 8, 9 বছরের ছেলেটা তারপরে ওখান থেকে বেরোতো তার মায়ের সাথে, তার মাও কিন্তু সারাদিন অফিস করে এসে তাকে নিয়ে গেছে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আবার একটা ওই 15-20 মিনিট হেঁটে আমরা গড়িয়া স্টেশনে আসতাম। গড়িয়া স্টেশন থেকে একটা ট্রেনে উঠে শিয়ালদা আসতাম, এবং তারপরে শিয়ালদা থেকে আবার একটা ট্রেন চেঞ্জ করে বিধাননগর নামতাম, এবং বিধাননগর থেকে একটা ভিড় ওই 211, কারণ তখন সব লোক বাড়ি ফিরছে আর কি। তো ওরকম ভিড় বাসে কোনোদিন কপাল ভালো থাকলে লেডিস সিটে জায়গা হতো, কারণ তখন ছোট ছিলাম, এবং ভাগ্য ভালো থাকলে হতো না। তখন ওই বাসের পিছনের সিটগুলো ছিল, মানে ড্রাইভারের পিছনে লম্বা সিট থাকতো একটা, তখন তখন কাটা কাটা সিট ছিল না, তখন সব লম্বা সিট ছিল। তো এরকম ড্রাইভারের পিছনে এরকম একটা ড্রাইভারের যে কেবিন, তার পিছনে একটা লম্বা সিট থাকতো বাসে। তো ওইটাতে কোনো রকমের কখনো জায়গা পেতাম, কখনো দাঁড়িয়ে অলমোস্ট 1.5 ঘন্টা বাস জার্নি করে রাত অলমোস্ট 10টা 10:30 নাগাদ আমি বাড়ি ফিরতাম। খুবই ক্লান্ত, এবং শনিবার দিনটা একটা ছুটির দিন চলে গেছে তখন অলরেডি।
এর পরের দিন, মানে এখনই শেষ হয়নি গল্প, এর পরের দিন রবিবার সকালবেলা উঠতাম। রবিবার সকালবেলা উঠে অলমোস্ট সকাল 6টায় আমি বাবার সাথে বেরোতাম। বেরিয়ে একটা বাসে করে কৈখালি যেতাম, 40-45 মিনিট টাইম লাগতো। ওখান থেকে MS 37 বলে একটা বাস যেত, সেটাতে উঠতাম এবং তারপরে আবার গড়িয়া যেতাম। নেমে আবার একটা হেঁটে আমরা একটা জায়গায় পড়তে যেতাম, সেখানে সেদিন অঙ্ক হতো। তো অ্যাকচুয়ালি শনিবার বাংলা ইংরাজি এবং তার সঙ্গে কিছুটা ইতিহাস ভূগোল, আর রবিবার হচ্ছে অঙ্ক এবং বিজ্ঞান। এইটা পড়তে আমি রবিবার দিন যেতাম এবং মোটামুটি ওই 8টা থেকে ক্লাস হতো এবং 8টা থেকে প্রায় 11টা 12টা অবধি ক্লাস হতো। এবং তারপরে একইভাবে ওই MS 37 করে কৈখালি, কৈখালি থেকে আবার বাসে করে যখন বাড়ি ফিরতাম তখন ঘড়িতে অলমোস্ট 2টো 3টে বাজে। এসে তারপরে ভাত খেতাম, বেশিরভাগ দিন মুরগির মাংস হতো, কখনো মাছ হতো, সেগুলো দিয়ে ভাত খেতাম এবং তারপরে ঘুমিয়ে পড়তাম। রবিবারের বিকেলটা থাকতো। তবে সত্যি কথা বলতে কি, এই দুদিনের এত পরিশ্রম করে রবিবার বিকেলবেলা আর বেরোতে ইচ্ছা করতো না। তো এই পরিশ্রমটা আমি অলমোস্ট 1.5 বছর ধরে করেছি এবং প্রত্যেক দিন এই আশা নিয়েই যেতাম যে বোধহয় আমি খুব ভালো কিছু করব। তখন অত বুঝতাম না, কিন্তু রোজ চেষ্টা করতাম, প্রত্যেক দিন যেতাম এবং আমি সিনসিয়ারলি চেষ্টা করতাম। তারা যা হোমওয়ার্কগুলো দিত সেগুলো বাড়িতে এসে তারপরে পড়তাম। আমার মনে আছে তখন পিকেদের হাইলাইটস এর বই কিনেছিলাম ক্লাস 7-8 এ, সেগুলো সারা সপ্তাহ ধরে পড়তাম। কেশবচন্দ্র নাগ, তারপরে SN, আরো একটা বই অঙ্কের মনে নেই, কেশবচন্দ্র নাগ, এবং এরকম অঙ্কের বই ক্লাস 5, 6, 7 এর, সেগুলো এনে প্র্যাকটিস করতাম। পারতাম না, চেষ্টা করতাম বোঝার, কারণ অত ম্যাচুরিটি তখন ছিল না। তবে আমি চেষ্টা করে গেছিলাম 1.5 বছর ধরে এবং প্রত্যেক দিন স্কুল করে এবং তারপরে শনি রবিবার দিন প্রত্যেক দিন এরকম 5-6 ঘন্টা করে জার্নি করে ওই দাঁড়িয়ে বসে গিয়ে, এবং আমার সাথে আমার মা বাবাও, 1.5 বছর খুব চেষ্টা করেছিলাম। এরপরে ফাইনালি একটা টাইম চলে আসে যেদিন আমার ওই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্টের দিন চলে আসে এবং আমি খুব আশাবাদী ছিলাম যে বোধহয় আমার খুব ভালো হবে। তো যেদিন আমার পরীক্ষা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্ট, তার 5-6 দিন আগে থেকে হঠাৎ করে আমার খুব বমি হতে শুরু করে এবং আমার জ্বর আসে এবং আমি যাই খাচ্ছি আমার বমি হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন আসে। তো আমি ডাক্তার দেখাতে যাই এবং দেখি আমাকে বলে যে বোধহয় আমার জন্ডিস হয়েছে। তো আমার তারপরে বিলিরুবিন চেক করা এবং বিলিরুবিন আমার অলমোস্ট 9 ছিল। তো অ্যাকচুয়ালি আমি হেপাটাইটিস এ তে আক্রান্ত হয়েছিলাম এবং 9 বিলিরুবিন ছিল আমার। এবং আমি খুব দুর্বল হয়ে পড়ি, কারণ আমি কিছু খেতে পারছিলাম না, আমার জ্বর ছিল, আমার বমি হচ্ছিল। তো এরকম একটা অবস্থাতে আমার লাস্টের দিকে প্রিপারেশনটা মানে আমি আর ভালো করে নিতে পারিনি, রিভিশন ভালো করে করতে পারিনি। এবং আমি তারপরে যাই হোক আমি পরীক্ষা অবভিয়াসলি দিতে গেছিলাম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে।
আমার এখনো মনে আছে সেই স্কুলটাতে যে ঢুকছিলাম না, মানে একটা অন্যরকম ফিলিং হচ্ছিল। ঠিক যেরকম তোরা এখন যখন কোনো মেডিকেল কলেজে ঢুকিস তোরা একটা অন্যরকম গুজবাম্পস হয় না, আমারও হচ্ছিল। কারণ এই দিনটার জন্যই আমি এত বছরের পরিশ্রম করেছি, 1.5 বছর ধরে পরিশ্রম করে গেছি, নিজের ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করেছি, শারীরিক মানসিক। কারণ একটা ক্লাস 4-এর ছেলে, 3 এর ছেলে ওই সেই তেল মাখা বা বাঁশে বাদর উঠছে নামছে, তারপরে চৌবাচ্চা দিয়ে জল বেরোচ্ছে বেরোচ্ছে না, এইগুলো একটা 3-4 এর বাচ্চার পক্ষে যথেষ্ট কঠিন মানে আমার মনে হয়েছিল। তো তবুও আমি চেষ্টা করেছিলাম ইডিয়ামস মুখস্থ করা, ফ্রেজাল ভার্ব মুখস্থ করা, তারপরে বিভিন্ন ফ্রেজ প্রভার্ব এগুলোকে মুখস্থ করা, ইংরাজি প্যারাগ্রাফ তৈরি করা, বাংলা রচনা তৈরি করা, quotation. I have tried my best. আমি প্রচুর পরিশ্রম করেছিলাম। এবং যখন আমি নরেন্দ্রপুরে প্রথমবার, আমি তার আগে কখনো ঢুকিনি, অ্যাডমিশন টেস্ট দিয়ে যখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ঢুকলাম, দেখলাম বিরাট বড় একটা মাঠ রয়েছে যেখানে সবাই খেলছে এবং একটা বিরাট বড় হল ঘর যেখানে পরীক্ষা হচ্ছিল। তো একটা আলাদা জিনিস মনে হচ্ছিল যে এইটার জন্যই এতদিন অপেক্ষা করেছি। হতে পারে আমি 7 দিন ধরে অসুস্থ ছিলাম, কিন্তু আমি মনে করেছিলাম যে ভালোই হবে, পরীক্ষা দিতে যাই। আমার এখনো সব পেপারটা মনে নেই, বাংলা রচনা আমার এখনো মনে আছে কি এসেছিল। তুই ভাব, ক্লাস 4-এ 5-এর অ্যাডমিশন টেস্টের বাংলা রচনা, আমি রচনাটা এখনো বলছি আমার মনে আছে, যে তুমি সাম্প্রতিককালে এমন একটা বই পড়েছো যেটা তোমার মনে দাগ কেটে গেছে, কেন মনে দাগ কাটলো সেটা নিয়ে 20টি বাক্যের মধ্যে একটি রচনা লেখো। ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্টের রচনা, তুই এটা ভাব। এবং ইংরেজিতে প্যারাগ্রাফ এসেছিল the beauty of a moonlight, মানে চাঁদের রাতের একটা বিউটি, এটা নিয়ে ইংরেজি প্যারাগ্রাফ এসেছিল, আমার এখনো মনে আছে। তো আমি এত ভালো ছিলাম না, আমার পরীক্ষার হলে বসে আমার মনে হয়েছিল যে অ্যাকচুয়ালি আমি 1.5 বছর ধরে যা পড়েছি কোশ্চেনটা তার থেকেও বেশি কঠিন। তার সঙ্গে অসুস্থ ছিলাম, আমি পরীক্ষা হলে বসেও আমার 4-5 বার বমি হয় এবং আমি খুবই অসুস্থ বোধ করছিলাম, কিন্তু যাই হোক আমি পরীক্ষাটা কমপ্লিট করে আসি। আমি বুঝেছিলাম যে খুব একটা ভালো হয়নি, আমার খুব খারাপ লাগছিল, তবু আমি ভাবছিলাম যে যাক সবার কাছেই হয়তো কঠিন লেগেছে। সিট খুব কম ছিল, আমার যতদূর মনে হয় 60খানা মতো সিট ছিল। এবং তার কিছুদিন পরে রেজাল্ট বেরোয়, তো আমার মা রেজাল্ট দেখতে গেছিল, আমার এখনো মনে আছে। তো আমি মাকে বলি যে কি রেজাল্ট হলো, মা ফোন করেছিল, মা ফোন করে বললো যে হয়নি। এই যখন বললো হয়নি, তখন ওই সময়টায় আমার এই 1.5 বছরের সব পরিশ্রম, ওই 211 করে যাওয়া, ভিড় বাসে ফেরা, গড়িয়াতে ট্রেন, এবং প্রতিদিন আমি এই যে পরিশ্রম করতাম আর শনি রবিবারগুলো স্যাক্রিফাইস করতাম, একটা আশাতেই ভাবতাম। ইভেন রবিবার দুপুর 12টায় যে শক্তিমান হতো সেটা আমি মিস করতাম। তো প্রতিদিন আমার মনে হতো যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ঢুকতে হবে। যখন মা ওই ফোনে বললো যে হয়নি, আমি একদমই ভেঙে পড়েছিলাম, আমার খুব খারাপ লেগেছিল। কিন্তু আমি যেরকম বারবার বলি, দেখ আমার এখনো অলমোস্ট চোখে জল চলে এসছে। তো কারণ যখনই আমার এই দিনগুলোর কথা মনে পড়ে না, আমার খারাপ লাগে, আমার এটা মনে হয় যে আমি আরো চাইলে ভালো করতে পারতাম হয়তো, যাই হোক। কিন্তু আমি তোকে বারবার বলি যে যখনই আমার লাইফে কোনো খারাপ সিচুয়েশন আছে, যখনই আমার মনে হয় যে খুব খারাপ হচ্ছে, আমি সেই সময় এটাই প্ল্যান করি যে কিভাবে বাউন্স ব্যাক করা যায়, কারণ তার মধ্যে আমি একটা অদ্ভুত মজা পাই এবং সেটা খুব ছোট থেকেই। তারপরে আমি আমার এলাকার স্কুল বিষ্ণুপুর স্যার রমেশ ইনস্টিটিউশনে ভর্তি হই এবং নরেন্দ্রপুরে সেদিন যারা চান্স পেয়েছিল, আমি তো পাইনি, তাদের সঙ্গে আমার আবার দেখা হয়েছিল তার 8 বছর পর 2012 সালে কলকাতা মেডিকেল কলেজে গিয়ে, যাদের মধ্যে দুজন এবছর জিতবে বাংলায় মহাজাতি সদনে এসেছিল, বিশ্বদীপ চট্টোপাধ্যায়, দেবরাজ সাহা। যারা নরেন্দ্রপুরে সে বছর চান্স পেয়েছিল, আমি পাইনি, কিন্তু ভগবানের বলেছিলাম না অন্যরকম প্ল্যান আছে, তাই আমাদেরকে সবাইকে একসাথে আবার মিলিয়ে দিয়েছিল কলকাতা মেডিকেল কলেজে গিয়ে। আমি সবসময় বলি যে জীবনে যখন ব্যর্থ হচ্ছিস, হতে পারে যে সাময়িকভাবে মনে হতে পারে বোধহয় সবকিছু শেষ হয়ে গেল, কিন্তু বিশ্বাস কর কিচ্ছু শেষ হয় না, ভগবানের আরো বেটার প্ল্যান থাকে। হয়তো হতে পারে এরপরে তোর নির্দেশে তোর কথায় ভারতবর্ষের মেডিকেল সিস্টেমটাই পাল্টে যেতে পারে। হয়তো তুই ডাক্তার হলি না, কিন্তু হয়তো তোর আন্ডারে 1 লাখ ডাক্তার কাজ করতে পারে, হতেই পারে সেটা। তো কে বলতে পারে তোর জীবন কোন দিকে নিয়ে যাচ্ছে। তাই একটা সাময়িক ব্যর্থতাতে ভেঙে পড়িস না। আমি সবসময় বলি যখনই তোর দেওয়ালে পিঠ ঠেকে যাবে, চেষ্টা কর এখান থেকে কি করে ফিরে আসা যায় সেইটা ভাবার, কারণ ফিরে আসার মধ্যে যা আনন্দ তা আর কিছুর মধ্যে নেই। আজকে এই অবধি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন অবধি খুব ভালো থাক।